শরবতটা হচ্ছে দাদা ভাইয়ের জন্য। খাও, তোমার জন্য নিয়ে আসলাম। হ্যাঁ, তোমার জন্য নিয়ে আসলাম। না, ধরো না, তোমার জন্য। আরে, নিমন্ত্রণ করেছে, সেই নিমন্ত্রণ বহিষ্কার করেছিল, মানে তার উপর থানায় হাবড়া থানাতে কেস হয়েছিল।
মানুষ বিরিয়ানি খাচ্ছে, চা খাবে না কেন?
চা খাচ্ছে, তাহলে আমাদের প্রধানমন্ত্রী আমাদের চাওয়ালা, তাহলে একটা চাওয়ালার কাছে চাওয়ালা আসবে, তাহলে এমন কিছু অবাক কিছু নয়। এরকম জায়গা করে দিয়েছে বলে আজকে আমাদের নেতাদের পরিস্থিতি এরকম। নেতারা জনসাধারণের জন্য নেতা হয়েছে। হ্যাঁ, সাপের দুধে বিরিয়ানি গ্র্যাজুয়েট চাওয়া শুরু করবে বাজার পর।
আজকে হঠাৎ করে বিরিয়ানি ওয়ালেতে এখানে
তোমরা জানো না দিদির আজকে 1 ইয়ার সেলিব্রেশন হচ্ছে, সেখানে গ্র্যাজুয়েট চালা থাকবে না, সেটা
1 ইয়ার সেলিব্রেশন হচ্ছে,
অবশ্যই অবশ্যই।
হবে তখনও না।
যে
গরম পড়েছে, মানুষের চা খাওয়া উচিত না,
না না, এই গরমে মানুষ চা খাচ্ছে তো।
মানুষ বিরিয়ানি খাচ্ছে, চা খাবে না কেন?
চা খাচ্ছে। দেখো বিরিয়ানি মানুষের মানে বিরিয়ানিটা দুপুরবেলা খেতে হয়, এটা মানে এমন একটা খাবার যেটা আজকের ডেটে লোভনীয় খাবার।
কিন্তু চাটাও তো সকাল সন্ধ্যা খেতে হয়,
তো চাটা একটা লোভনীয় মধ্যে পড়ে না, চাটা না খেলেও মানুষের অনেক কিছু অভাব হয়। কিন্তু যা গরম পড়েছে, চা অ্যাকচুয়ালি টাইম হচ্ছে এই যে 4টে বেজে গেছে, এখন ওটা চায়ের টাইম, ঠিক আছে? তো মানুষ চা খাচ্ছে, মানে গ্র্যাজুয়েট চা সব বলে চা খাচ্ছে। সত্যি কথা বলতে এত গরমে চা খাওয়ালে সত্যি শরীর মানে অস্বস্তি করা উচিত, মানে কখন গরম জানি না মানুষ কিভাবে খায়।
পাওয়া যাবে নাকি?
হ্যাঁ, সাপের দুধে বিরিয়ানি গ্র্যাজুয়েট চা শুরু করবে বাজার পর। বাঘের দুধ দেখেছে এতদিন শুনেছে, এবার সাপের দুধে বিরিয়ানি খাবে কেউ? তাহলে আর শুরু করে আসতে হবে সাপের দুধের বিরিয়ানি।
ওটা কি তোমার দোকানে কি চালু করবে নাকি?
কেশর দিয়ে সাপের দুধ দিয়ে এখন আমার দোকানে চালু হবে গ্র্যাজুয়েট চা যখন হবে, তাই জন্য চালু হবে না তো সাপের দুধ।
কি বলছো, সাপের দুধ কি খুঁজছো এখনো?
সাপ পুরো এখন পুরো সাপুড়ে সব জায়গায় লাগিয়ে দিয়েছি, যেদিনকে পাবে।
ও সাপুরেও লাগিয়ে দিয়েছো?
সাপুড়ি আমার আন্ডারে 100 সাপুড়ে কাজ করে এখন, শুধু সাপ খোঁজার কাজ।
আচ্ছা আচ্ছা, তাহলে এখন যে তোমার দোকানে যে চাটা, সেটা কি কিসের দুধ দিয়ে হচ্ছে?
আপাতত এখন তো মানে এটা গরুর দুধ দিয়ে হচ্ছে, গরুর দুধ দিয়ে হচ্ছে এখন।
গরুর দুধ দিয়ে হচ্ছে। মানে সাপের দুধ তাহলে এখন পাওয়া যাবে না?
সাপ বলে এখন মানে খোঁজ লাগিয়ে দিয়েছি।
পাওয়া যাচ্ছে না। মানে যখন বেশি মানে আমদানি হয়ে যাবে তখন তাহলে বিরিয়ানি চালু করে ফেলবে।
একদম একদম একদম। এই দুটো, এটা হচ্ছে আমার, এটা হচ্ছে আমার, তাই তো? আর বলো এটা কার?
এটা তো দিদির জন্য নাকি?
ভালো না সুন্দরী। দেখো
ওটা কি মহাপদ সুন্দরী নাকি?
এটা এই জিনিসটা যে গ্র্যাজুয়েট যারা করবে, তোমরা এই জিনিসটা করো। চলো আসো, কি করছি দেখো এই শরবতটা নিয়ে। এই শরবতটা হচ্ছে দাদা ভাইয়ের জন্য। এই শরবতটা সারাদিন যে ধরো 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 ধরো, খাও, তোমার জন্য নিয়ে আসলাম।
আমার আমার এগুলো আমার জন্য না, খাও খাও না, খাও, আরে খাও খাও, আমাকে এক দিয়ে দাও।
আরে তোমার জন্য নিয়ে আসলাম। না ধরো না তোমার জন্য। আরে তোমার এই আমার এটা। এই যে মানুষগুলো যে
কি হচ্ছে এটা? কি হচ্ছে?
রাস্তায় যে মানুষগুলো ট্রাফিক করে, তাদেরকে একটা জল দেওয়া উচিত।
হ্যাঁ,
আমরা ভুলে গেছি, সারা দিন রাত ডিউটি করে, সারা দিন রাত পরিশ্রম করে। গ্র্যাজুয়েট ছাড়া একমাত্র ব্যক্তি যে হাই নিমন্ত্রণ পাওয়া যেত, মুখের উপর বহিষ্কার করা, তার উপর কেস হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে নিমন্ত্রণ করেছে, সেই নিমন্ত্রণ বহিষ্কার করেছিল, মানে তার উপর থানায় হাবড়া থানাতে কেস হয়েছিল, ঠিক আছে। তো গ্র্যাজুয়েট চাওলা যেখানে যাবে সেখানে ইতিহাস গড়বে, আর গ্র্যাজুয়েট চাওলা সব জায়গায় যায় না, সবাইকে এফোর্ড করতে পারে না গ্র্যাজুয়েট চাওলা, একদম ফ্যাক্ট কথা বলছি।
অবশ্যই অবশ্যই ইতিহাস গড়বে।
গ্র্যাজুয়েট চাওলা দিদির সাথে আলাদা সম্পর্ক, তাই আমি এসেছি, ঠিক আছে। আর তুমি এখনো অব্দি কোনো অনুষ্ঠানে তুমি এখনো যে আমাকে দেখোনি, আমি হলফ করে বলতে পারি, একমাত্র সৃজিতের ছেলের বিয়ে বলতে গেছি, কেন ছেলের অনুষ্ঠান, হ্যাঁ সৃজিতের সেদিনকে সত্যিকারের রিসেপশন ছিল না, বোঝা আসবে তো সেদিনকেই শুধুমাত্র একমাত্র গেছো ওই অনুষ্ঠানে।
হ্যাঁ, বিয়ে তো ছোট তো সৃজিতদার ছেলে,
এছাড়া আমি অনেক ইনভাইটেশন ছিল, তোমরা দেখেছো, গ্র্যাজুয়েট চাওলা যায়নি। আর গ্র্যাজুয়েট চাওলা যাবে কিনা সে নিজেও যাবে না। আমি 8 তারিখ আমি হ্যাঁ আলাদা কোনো সোয়াগ নেই, আমি একটা মানুষ, সে যথেষ্ট যথেষ্ট সম্মান দিলে নিশ্চয়ই যাবে, ঠিক আছে।
আলাদা একটা সোয়াগ রয়েছে নাকি? আলাদা একটা সোয়াগ রয়েছে নাকি?
আমার আরেকটা বিরিয়ানি XY যেটা বিরিয়ানি দোকান উদ্বোধন হয়েছিল, সেখানে নিমন্ত্রণ ছিল অন্য মারফতে, সেখানে যায়নি গ্র্যাজুয়েট চাওলা। তার মালিক কর্তৃপক্ষ যদি আমার দোকানে আসতো, যেখানে যেখানে কালো সুন্দরীর কাছে যেভাবে গিয়েছিল সেই দাদা, না বেশি বুঝতে হবে না, বেশি বুঝতে হলে অডিয়েন্সের উপর ছেড়ে দাও
আচ্ছা, কালো সুন্দরী মানে বুঝলাম না,
না না, কালো সুন্দরী তো ব্যাপারটা তো বুঝতেই হবে, মানে বুঝতে পারলাম না।
না, এটা অডিয়েন্সের উপর ছেড়ে দাও না, কালো সুন্দরী কে তাহলে অডিয়েন্সকে জিজ্ঞেস করো, আমি বলে দেবে।
এটা কি ডেকাসলেনের কথা বলছো তুমি?
আমি কোন কোন লাইনের কথা বলছি তাই না, কড লাইন না মেন লাইন, মানুষ অডিয়েন্স বুঝে যাবে। ওই কালো সুন্দরী ওখানে গিয়ে যে অনুষ্ঠানে যে বলেছিল যে একজন নিমন্ত্রণ করে এসেছিল, সেখানে গ্র্যাজুয়েট চাওলা স্টেশনে দাঁড়িয়ে চায়ের দোকানে আসেনি, যাবে না। আর গ্র্যাজুয়েট চাওলা কি করবে দিনের দিন, মাত্র এই 3 মাসে গ্র্যাজুয়েট চাওলা সারা বাংলার মানুষ চিনেছে। আর সামান্য যেতে দাও না, এই একটা বছর যখন 1 ইয়ার সেলিব্রেশন আমার দোকানে হবে, তখন দেখো না কে মুকেশ আম্বানি এসেও সেলিব্রেশন করতে পারে, কি রতন টাটাজিও আসতে পারে, হতেই পারে।
হতেই পারে।
গ্র্যাজুয়েট চাওলা কি ধরে রাখা যাবে না।
আচ্ছা, আমরা তোমার দোকানে যে গিয়েছিলাম তখন বলেছিলে নাকি প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীকে চা খাওয়াবে, এটা নাকি তোমার ইচ্ছা?
না দেখো সবারই স্বপ্ন থাকে, মানে সবার দোকানে দেখো চাওয়ালা, যেহেতু চাওয়ালা আমাদের প্রধানমন্ত্রী আমাদের চাওয়ালা, তো এমন বড় উনি ব্যক্তি হিসাবেও উনি চাওয়ালা হিসেবে প্রতিষ্ঠিত, মানে পরিচিত, প্রতিষ্ঠিত বলে পরিচিত। তাহলে একটা চাওয়ালার কাছে চাওয়ালা আসবে, তাহলে এমন কিছু অবাক কিছু নয়। আর আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী দেখো তারা আমাদের সাধারণ মানুষ নির্বাচিত মানে করে বলেই তারা মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী হয়, তারা আমাদের দ্বারা নির্বাচিত, তা ওই উপর থেকে নিচে আসতে পারে, এরকম কিছু আহ্বান নয়। তোমরা এরকম জায়গা করে দিয়েছো বলে আজকে আমাদের নেতাদের পরিস্থিতি এরকম। নেতারা জনসাধারণের জন্য নেতা হয়েছে, আমাদের জন্য সে নেতা হয়েছে, আমাদের কাজ করার জন্য নেতা হয়েছে। তুমি বলছো আমার কাছে আসলে মানে অবাক, ওনার কাজ, ওনার ডিউটি, পার্ট অফ জব ওনার এটা। আমাদের লোয়ার লেভেলে এসে ওনার কাজ করা, লোয়ার লেভেলে এসে জিজ্ঞাসা করা প্রবলেম হয়েছে, সেই জিনিসটা তোমরা এমন বাহ্যিক করে ফেলেছো, তার জন্য তারা সবসময় এসি করাই থাকে, তার জন্য কাজ হচ্ছে না, তার জন্য রাজ্যের পরিস্থিতি এরকম, দেশের পরিস্থিতি এরকম। Thank you, ধন্যবাদ।